তো বন্ধুরা, গড়ের হাটের গরুর হাটের প্রায় শেষ অবস্থা এবং শেষ চলছে। হাটে গরুর খুবই কম দেখতে পাচ্ছ এবং গরুর হাট শেষ বললে চলে। আর আমি দেখাবো এই ভিডিওতে আজকে হাটে কোন গরুর দাম কেমন চললো এবং কেমন দাম চলছে, কেমন দাম আছে, আমি একটু তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা দেখো, আমি এই ভিডিওতে অনেক গরু দেখাবো কোন গরুর কেমন দাম আছে। তো বন্ধুরা দেখছো এখানে একটা গাই আছে, সুন্দর একটি ব্রাউন কালার গাই। আচ্ছা, এর দামটা কি আছে ভাই? এর এর কী দাম আছে গাইটার?
এ তেইশ হাজার দিতে হবে।
তেইশ হাজার। আচ্ছা, বলছে এর দাম তেইশ হাজার। আজকে হাটে গরুর দাম কি খুব কম না বেশি?
গরুর দাম খুব কম, তবে ওই ইয়েতে বে বাড়ি আছে, আকিকারে এইসব গরু এখন বেশি যাচ্ছে।
আর যাই হোক, বিয়ে বাড়ি অনুষ্ঠান এবং বাড়িতে কোনো কাজের জন্য গরুটার একটু বেশি বিক্রি হচ্ছে, তাই তো?
হালকা গরু টাইট টানছে বেশি,
আচ্ছা, হালকা গরু আজ হাটে বেশি বিক্রি হচ্ছে।
আজকাল বেশি বিক্রি হচ্ছে।
এর দাম তাহলে তেইশ হাজার টাকা।
আর দাম তেইশ হাজার।
যাই হোক বন্ধুরা, আরও কিছু গরু দেখাবো আমি। আচ্ছা, আজকে হাটে কী দাম চলছে? এটা দেশি? দেশি? আচ্ছা, এটা অরিজিনাল দেশি গরু। তো বন্ধুরা, এসব হচ্ছে দেশি গরু। আর এই গরুটা ছাব্বিশ হাজার টাকা দাম আছে আজকে হাটে। বাইশ তেইশের মধ্যে হয়ে যাবে, যেহেতু ব্যাপারী ছাব্বিশ হাজার টাকা দাম চাইছে, বাইশ তেইশের মধ্যে হয়ে যাবে। অরিজিনাল এবং দেশি গরু। তো বন্ধুরা, একটা গাই গরু দেখতে পাচ্ছ, এ মাত্র আঠেরো হাজার টাকা দাম চেয়েছে এইটা, এই চাচার গরু আঠেরো আঠেরো হাজার টাকা দাম চেয়েছে। আরও কিছু গরুর ভিডিও দেখাবো বন্ধুরা, আজকে হাটে কেমন দাম চলছে। তো বন্ধুরা, এখানে কিছু গরু আছে, দেশি গরু দেখতে পাচ্ছ এখানে আছে। আর আমার কাছে গরুর মালিকও আছে, দেখছো বসে আছেই, আমি ওনার পাশে বসে আছি। আচ্ছা, এই যে দুটো গরু আছে এখানে, এই এই দুটো, এই যেটা শুয়ে আছে দাম কি রেখেছো আজকে হাটে?
হ্যাঁ, ওর দাম কুড়ি হাজার,
কুড়ি হাজার। আর যেটা যেটাই দাঁড়িয়ে আছে এই এইটা
ওটা চব্বিশ হাজার।
চব্বিশ। আচ্ছা, অনেক বন্ধুরা রোজ হাটে আসো, যেহেতু যারা আজকে হাটে আসতে পারোনি তাদের জন্য বলছি আজকে হাটে গরুর দামটা তোমরা দেখে নাও। আর যে যে সমস্ত বন্ধুরা রোজ আমার ভিডিও দেখো, রোজ ভিডিও দেখো, ওদের তোমাদের জন্য এই ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে।
ওটা চাওয়া দাম, ঠিক আছে,
এটা দাম কত বললে? একুশ, কুড়ি, আর এটা চব্বিশ।
কুড়ি হাজার, চব্বিশ
আচ্ছা, কুড়ি আর চব্বিশ, যেটা শুয়ে আছে এর দাম হচ্ছে কুড়ি। এটা এটার কি লাস্ট কী দাম হয় ফাইনাল?
ফাইনাল, ওটা ষোলো হাজার।
ফাইনাল ষোলো হাজার। আর এটা চব্বিশ হাজার টাকা বলেছো, এর দাম কী আছে ফাইনাল?
হ্যাঁ, ফাইনাল উনিশ,
ফাইনাল উনিশ। তো বন্ধুরা ষোলো আর উনিশ দেখতে পাচ্ছ আজকে হাটের এই গরুর দাম। আর সম্পূর্ণ সব দেশি গরু। আচ্ছা, আপনি কটা নিয়ে এসেছিলে?
বারোটা,
বারোটা আছে। কটা এখন?
চারটে।
চারটে আছে। যাই হোক বন্ধুরা, উনি বারোটা নিয়ে এসেছিলো, আছে আর চারটে। আর এই আজকে হাটের দাম চলছে।
পাশে দুটো শুয়ে আছে,
আর এখানে তো দুটো শুয়ে আছে, এ দুটো কী দাম আছে?
ও দুটো সাড়ে ছাব্বিশ করে।
সাড়ে ছাব্বিশ করে দুটোই একই দাম,
হ্যাঁ, লাস্ট দাম বাইশ।
লাস্ট দাম বাইশ, মানে জোড়া না এক একটা করে?
এক একটা
এক একটা করে বাইশ হাজার টাকা।
সাড়ে, হ্যাঁ
যাই হোক, এখানে দুটো শুয়ে আছে, বলছে বাইশ হাজার টাকা করে পিচ, তাই তো?
হ্যাঁ, জোড়া আছে দুটো,
আর দুটো জোড়া দাম কত হবে তাহলে? চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
দুটো জোড়া দাম রেখেছে চুয়াল্লিশ, ঠিক এই দুটোই দেখে নাও, এই দুটোর দাম চুয়াল্লিশ হাজার টাকা জোড়া, আর একটা করে নিলে বাইশ হাজার টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আরও কিছু গরুর ভিডিও আমি দেখাবো। আর এবং এই দাদার গরু আমার পাশে বসে আছে, প্রচণ্ড রোদ চলছে, খুব কষ্ট করে বসে আছে। যাই হোক, আর বাজার তো প্রায় শেষের মুখে বন্ধু, দেখতে পাচ্ছ তেমন হাটে কোনো ভিড় নেই, গরুর ক্রেতারা খুব কম আসছে।
বাজার শেষের মুখ,
আর যেহেতু আমি গরুর দাম দক্ষিণা কোনো জিজ্ঞাসা করছি, ওরা বলছে আমার সাথে গরুর ব্যাপারীরা। তোমরা ভিডিওতে থাকো, অবশ্যই আমি আরও কিছু গরুর ভিডিও দেখাবো কেমন দাম দক্ষিণা চলছে।
পাশে দুটো গায়ে দুটো দেখ।
আচ্ছা ভাই, আপনি কি গরু কিনে ব্যবসা করেন না এমনি পুষে ব্যবসা করেন?
গরু কিনে ব্যবসা করে
গরু কিনে ব্যবসা করো। আচ্ছা ভাই, গরু কিনে ব্যবসা করে,
পাড়া থেকে।
পাড়া থেকে কেনো? আচ্ছা, বিভিন্ন পাড়া থেকে গরু কিনে ব্যবসা করো। আচ্ছা, কুরবানির হাটের সময় যেহেতু আর বেশি বাকি নেই, কুরবানির হাটে এই গরু কেমন দামে বিক্রি হবে?
কুরবানির হাটে তোমার ছাই রঙের গরু হচ্ছে গিয়ে বাইশ হাজার।
বাইশ হাজার। যাই হোক, মানে কুরবানির হাটের এখন গরুর দাম, এই গরুর দাম বাইশ হাজার টাকা। অবশ্যই কুরবানির হাটের এই গরুর দাম হয়তো তিরিশ হাজার টাকার উপরে হবে, তাই তো?
হ্যাঁ।
আর যাই হোক, এখন বাইশ দাম, এবং ঈদের হাটে এই গরু তিরিশ হাজার টাকার উপরেই বিক্রি হবে, এখন একটু দাম কম। তাহলে বন্ধুরা ভিডিওতে থাকো, অবশ্য আরও কিছু গরুর ভিডিও আমি দেখাবো এবং দাম দক্ষিণাও করবো। আর এবং সবাই বলে যে হাটের শেষের দিকে গরুর দাম খুব কম হয়, আমি সেই কারণে এই ভিডিওটি করছি। কতটা কম হয় অবশ্যই দেখানোর চেষ্টা করব।